এটা আপনাদেরকে দেখালাম যে বিশেষ করে যে যারা গরু ছাগল পালন করে তাদের জন্য অনেকটাই আতঙ্কের মধ্যে, অনেক জায়গার অবস্থা আরো ভয়ানক হতে পারে, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে। তো দেখা যাক, অনবরত বৃষ্টি থামছেই না। Hey guys, welcome back to my new another vlog. Guys, এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু মাছ মারার দৃশ্য দেখাবো আমার বাড়ির পাশে নদীতে। তো আপনারা চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। এই যে দেখুন, আমার বাড়ির সামনে যে নদীটি রয়েছে সেই নদী ভরাট হয়ে উপর দিকে চলে এসেছে। এখানে এই যে দেখুন পুকুরটিও ভরে গেছে। সামনে গিয়ে আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি কি অবস্থা। এখন আমি নদীর পাড়ে চলে আসলাম। এই যে দেখুন, সামনে গিয়ে আমি নদী দেখাচ্ছি। এই যে দেখুন, নদী পুরো ভরে গেছে। এই সাইডটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখুন, মাছ মারার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, লোকজন কিভাবে নদীর মধ্যে পানির মধ্যে মাছ মারতেছে। এখানে অনেক লোক দেখতে পারতেছি। এই যে দেখুন, নদী পুরা ভরে কিনারায় চলে এসেছে পানি। আমি আপনাদেরকে এখন অন্য জায়গায় নিয়ে যাব, গিয়ে মাছ মারার দৃশ্য দেখাবো আপনাদেরকে। আপনাকে আমার এই গরুর ঘরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। সেখানে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে গরুর ঘরটি। তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে আমার গরু ফার্ম যেটি, সেটি কয়েকটি গরু রয়েছে। তো এর কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এই যে দেখুন, এই নদীর ঠিক পাশে আমার গরুর ফার্মটি রয়েছে। নদীটি এখানে পুরো ভরাট, এই যে দেখতে পাচ্ছেন, এই রুমের সাথে পানি এসে গেছে। যদি 1 ইঞ্চি পরিমাণ আরো পানি বাড়ে তাহলে গরু এখান থেকে সরে নিয়ে যেতে হবে, আমার মেইন ঘরে বাড়ির সামনে নিয়ে যেতে হবে। তো এই যে দেখুন কি দৃশ্য, ভয়াবহ দৃশ্য। সিলেটের বন্যার পরিস্থিতি এবছর খুবই খারাপ অবস্থানে যাচ্ছে। তো বর্তমানে এই যে পরিস্থিতি সিলেটের, সেই পরিস্থিতি আসলে মানে খুবই ভয় লাগতেছে আমাদের। যেটা আপনাদেরকে দেখালাম যে বিশেষ করে যে যারা গরু ছাগল পালন করে তাদের জন্য অনেকটাই আতঙ্কের মধ্যে। অনেক জায়গাতে শুনেছি যে গরু বাছুর তার বছর পানিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, অনেক জায়গায় মানুষই বাঁচতে পারতেছে না, কিভাবে গরু বাঁচাবে। তো আমি আপনাদেরকে দেখালাম, এই যে দেখুন আমার এখানে ফার্ম রয়েছে অনেকগুলা গরু। তো এই গরু ঘরটি ঠিক নদীর পাশে, এই যে দেখুন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থানের মধ্যে রয়েছে। একমাত্র আল্লাহ ছাড়া বাঁচানোর কোনো উপায় নেই। তো দেখা যাক, আমিও সবসময় পাহারা দিচ্ছে বা কাজের লোক যারা আছে ওরা সবসময় খুব কেয়ারফুলি রয়েছে যাতে গরুর কোনো ধরনের ক্ষতি না হয়। যখন পানি উঠবে সাথে সাথে সরিয়ে নিয়ে যাবে এখান থেকে। আমি আপনাদেরকে এখন অন্য একটি জায়গায় নিয়ে যাবো স্পটে। এখন কেন আমার সাথে রয়েছেন আমার আনোয়ার ভাই, যিনি আমার গরু দেখাশোনা করেন, তিনি রয়েছেন। আনোয়ার ভাই, বর্তমান পরিস্থিতি কিটা?
বর্তমান পরিস্থিতি ভাই খুব খারাপ, আপনার পানির পরিস্থিতি যে খুব।
খারাপ। এই মুহূর্তে একটু নদীর পানি দেখাচ্ছি আমি আপনাদেরকে, কতটুকু বৃদ্ধি পেয়েছে। এই যে দেখুন কত পানি এই জায়গাতে চলে এসেছে। নদীটা অনেক দূরে, কিন্তু এখানে পানি চলে এসেছে। আজকে রাত্রের অবস্থা আরো ভয়ানক হতে পারে, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে। তো দেখা যাক, অনবরত বৃষ্টি থামছেই না। আমি এখন বাজারে যাব, গিয়ে আপনাদেরকে মাছ মারার কিছু দৃশ্য দেখাবো, আমার সাথে থাকবেন অবশ্যই। চলে আসলাম একটু বাড়ির পাশে, এখন বাজারের পাশেই ঠিক আমার বাড়ি। তো এখানে মাছ মারতেছেন একজন, আমি দেখতেছি। দেখা যাক মাছ কিভাবে মারা হচ্ছে দেখুন, আর আমিও দেখাবো মাছ মিলে কি না মিলে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভাইটি জাল টানতেছে এখন। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, তো সব সময় এক দুইজন লেগেই থাকে জাল নিয়ে, কারণ অনেক সময় বড় বড় মাছও প্রায় সময় অনেকে পেয়ে যায়, যার জন্য অনেকটাই ভালো লাগে দেখতে এই মাছ মারার দৃশ্যগুলা। আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমি আপনাদেরকে একটু পরে নিয়ে যাবো আরেকটি জায়গায়, গিয়ে সেখানের কিছু দৃশ্য দেখাবো। উনি যিনি মাছ মারতেছেন উনি হচ্ছেন আমাদের এই পাশেরই একজন দোকানদার, ব্যবসায়ী ভাই। তো দেখা যাক এখন আরেকটি টান দেবে, দেওয়ার পর দেখি এই টানে মাছ আসে কিনা না। আপনারাও দেখুন, এই নদীটি পুরোপুরি ফুলে ফেপে গেছে। বর্তমান পরিস্থিতি থমথম করতেছে। আর একটু যদি পানি বাড়ে তাহলে রাস্তাঘাট সম্পূর্ণ ডুবিয়ে দিবে। গত বছর 2022 সালে ভয়াবহতা হয়েছিল এই নদীতে। তো গাইস এখন চলে আসলাম বাজারে, এখানেও মাছ মারা চলতেছে দেখুন। আইছে আইছে আইছে,
তেলাপিয়া বা আইছে ও।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এটা কি জাত?
Tilapia tilapia tilapia.
Tilapia.
আমি তো
দর্শন দেওয়া কিন্তু আর।
আইছে রে ভাগ্যবালা।
আইব মাছ আইব ইনো মাছ
দেখছো নি বা আমি কারা খাই রে, দেখছো নি?
মাছের জায়গা শুনছি তো আউছি তো মাছিটা মাছ আর
রোদের সিন গাড়ি আইলেও তো মখাইলাম না।
আইব আইব রোজে সিটকারি সারাও আইব ইনো জায়গা ভালো।
গোয়ালর দরকার, গোয়ালর ওয়াতলে দিয়া তার লেগেন না ও হারা মাথার দরকার।
তোমারই ধরি।
ই জালে মানুষ দুজন লাগবে দেখবেন।
ওই বাবা আর এই দে
ব্যাগটা আর একটা আনো শক্ত, এইগু ফারিয়া আখতা ফারি দিব।
অগু দই এই অগু দো এজনের জল আছে অগু দো।
সময় রাখতো না, অত সময় এটা মাছ।
আরে ঢাকা বাঁকা ও তো তুমি মাইক করাই পাইতা জায়গা হয় এখানে। গাইজ এখন চলে যাব বাসাতে, গিয়ে সেখানে গিয়ে আমি আবার আমার গরু চেক করতে হবে, দেখি আমার আন্নুর ভাই চলে এসেছে কি না।
ভাই পানির লাগে খুব ভয়াবহ অবস্থা, আমরা গরু বাছুর পানির মাঝে আছি বর্তমানে।
পানির তো পানি তো আজকে একটু ডর করে হ্যাঁ,
যে এখন তো গরু পাই না, ওইটা আমরা অত মানে জায়গা
সামনে নিব গিয়ে কিতা করছো করার নাই আর ওখান ও দৌকা পানি গিলা। হ্যাঁ আমি তো আগেও দেখাইছি আপনারা রে। তো দেখা যাক আজকে রাইত আন্নুর ভাই দুদিন দেখা যায় কেন উঠি গেছে পানি নানি, তো সামনে নিব গিয়ে গেটের ভিতরে। হ্যাঁ গরু বাঁচাই দিব মানুষ তো আর দেশালাখান বাঁচতে পারবো, কিন্তু এই যে গরু গুণ আমার মানে এগুলো তো লাগে কষ্ট লাগে।
এটা কিছু করার নাই আর। মানুষ তো আর পারবো।
হ্যাঁ তো পানি তো সাইড হয়ে পারেন না নি?
তাই পানি বাড়তে আছে।
আসলে ভাই অবস্থা তো খুব বেসামাল অবস্থা দেখলাম। হ্যাঁ
হয়।
আচ্ছা ভাই।